আসসালামু আলাইকুম, চলে আসলাম বরাবরের মতো আজকে আপনাদের জন্য সিল্ক কাতানের শাড়িগুলো নিয়ে। যা নাকি অনেক দিন যাবৎ সিল্ক কাতান একটা শাড়ি ভিডিও চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, এবং অফার প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। অনেক অনেক ডিজাইনে কিন্তু শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার থাকবে এবং অফার প্রাইজে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে কিন্তু আঁচল পাল লালের একটা কম্বিনেশন দেওয়া আছে। যা নাকি হলুদের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন মাত্র 12 হাত, এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু পেয়ে যাবেন অল ওভার কাজ করা। অল ওভার কাজ করার মধ্যে 12 হাতের এই সিল্ক কাতান শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই খুবই কম দামে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা এই শাড়িগুলো কিন্তু পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে কুরিয়ার চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে অনলি 150 টাকা। ঘরে বসেই যারা নাকি এই শাড়িগুলো পারচেস করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ। যার যেটা ভালো লাগবে অবশ্যই দ্রুত সহকারে কিন্তু আপনার স্ক্রিনশট নিয়ে নেবেন এবং অর্ডার কনফার্ম করে ফেলবেন। যেহেতু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু একটা একটা করে কালার আছে, অতএব যার যেটা ভালো লাগবে অতি দ্রুত তাড়াতাড়ি করে একটা আপনি চয়েস করে ফেলবেন। যার যত পিস প্রয়োজন নিয়ে নেবেন। মাত্র অফার প্রাইস থাকতেছে মাত্র 600 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। মাত্র 600 টাকা আমরা দিয়ে দিতেছি এই সিল্ক কাতানের শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ মাত্র 600 টাকা করে। অবিশ্বাস্য একটা প্রাইস, অবিশ্বাস্য একটা প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। একটা সিল্ক কাতানের শাড়ি কিন্তু নিতে গেলে আপনার 1500 থেকে কিন্তু শুরু, 1500 2000 টাকা কিন্তু লাগে একটা সিল্ক কাতানের শাড়ি নিতে গেলে। তো আমরা কিন্তু মাত্র দিয়ে দিতেছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা। আমাদের পূর্বের হোলসেল দামের থেকেও কিন্তু ডিসকাউন্ট করে আমরা কিন্তু এই প্রাইজে দিয়ে দিতেছি মাত্র অফারের জন্য। শুধুমাত্র আপনাদের সুবিধার্থের জন্যই আমরা এত কমে এই শাড়িগুলো দিয়ে দিতেছি। অবশ্যই আর দেরি না করে যার যেটা প্রয়োজন এখনই কিন্তু অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এগুলো ঘরে বসে অর্ডার করতে পারবেন। আর যারা নাকি সরাসরি আমাদের শপে আসতে যাচ্ছেন অবশ্যই সব লোকেশনটা শেষে দিয়ে দিব। পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন, পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটিকে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন অনেক শাড়ির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন নিয়মিত। অবশ্যই এই যে একটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনে কিন্তু চারটা কালার হবে। প্রথমে আপনাদেরকে বেবি পিঙ্ক দেখাইলাম, এখন দেখাইলাম হচ্ছে লাইট স্কাই। এরপর যেটা দেখাবো এটা হচ্ছে মিষ্টি কালারে কিন্তু একটা শাড়ি। একমাত্র এই ডিজাইনের শাড়িটাই চারটা কালার কিন্তু আমাদের কাছে পাবেন। আর এটা কিন্তু পাবেন, এই ডিজাইনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, অ্যাভেলেবেল পাবেন। যার যত পিস প্রয়োজন আমরা এটা দিতে পারবো। শুধু একমাত্র এই শাড়িগুলোই, এই ডিজাইনটাই আমরা দিতে পারবো। এই চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর বাকি যা দেখতেছেন সবই ডিজাইন একটা একটা করে পাবেন, একটা একটা করে কালার পাবেন। রেড কালার, খুব সুন্দর একটা রেড কালার, দাম থাকতেছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন Ali Fashion-এ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কাজ করা, অল ওভার কাজ করা কিন্তু এই শাড়িগুলো অল ওভার। এরপর দেখাবো হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। দেখেন মিষ্টি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নিতে পারেন। অসম্ভব সুন্দর শাড়িগুলো কিন্তু মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একমাত্র Ali Fashion-এ। এরপর দেখাবো হচ্ছে এই একটা শাড়ি, দেখেন এটার দামও থাকতেছে মাত্র 600 টাকা। সো আর দেরি না করে এখনই চট জলদি করে অর্ডার করে ফেলুন। Ali Fashion সবসময় পাইকারি দামে সবচেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করে সব জিনিসেরই। অতএব যারা নাকি Ali Fashion থেকে কেনাকাটা করেন তারা অবশ্যই জানেন যে আমরা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে ভালো মানের শাড়িগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক ধরনের শাড়ি আছে। আপনি কাতান সিল্ক ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুলভ মূল্যে কিন্তু পেয়ে যাবেন, খুবই কম দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা নাকি আমার শপে সরাসরি আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই যে সব লোকেশনটা দিয়ে দিতেছি, Ali Fashion পাইকারি shop, Dhaka New Market City Complex, Biswas Bilas নামে পরিচিত, 120-21 নম্বর দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে কিন্তু ঘরে বসে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন অবশ্যই আমাদের দোকানে ভ্যারাইটিস অনেক ধরনের শাড়ি আছে, আপনারা আসবেন, দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।